আত্মার সংখ্যা বাড়ে না, তবুও জনসংখ্যা কেন বৃদ্ধি পায়? তো চলুন বন্ধুরা, আজকে আমরা সেটা জেনে নিই। পুরাণ অনুসারে আত্মার কোনো দিন জন্ম হয় না, আত্মার কোনো মৃত্যুও নেই। কোনো আত্মা থেকে কোনোদিনও নতুন আত্মার সৃষ্টি হতে পারে না। আত্মা অমর, অবিনশ্বর, দেহ নশ্বর। আত্মা শুধুমাত্র একটি শরীর ধারণ করতে পারে। তারপর পৃথিবীতে তার কার্যকালের মেয়াদ শেষ হলে সেই শরীর ত্যাগ করে। আবার যতক্ষণ না আত্মা তার কর্মফল ভোগ সম্পূর্ণ করে মোক্ষ লাভ করে, ততক্ষণ পর্যন্ত এটি পুনর্জন্ম গ্রহণ করতে থাকে। অর্থাৎ আত্মার সংখ্যা কোনোদিন বাড়ে না, আত্মা কেবল তার শরীর পরিবর্তন করে। তাই যদি হবে, তবে পৃথিবীর জনসংখ্যা কেন বেড়ে যাচ্ছে? বন্ধুরা, আত্মাকে অবিনশ্বর বলা হয়, আর তারা তাদের কর্মচক্রে আটকা পড়ে এবং বারবার জন্ম নেয়। কিন্তু এর অর্থ এই নয় যে একটি নতুন আত্মার জন্ম হয়। এখন প্রশ্ন জাগে যে আত্মার যদি মৃত্যু না হয়, তারা কেবল নতুন জন্ম নেয়, তাহলে পৃথিবীতে জনসংখ্যা কীভাবে বাড়ছে? তবে মানুষের সংখ্যা এই পৃথিবীতে তো একই থাকার কথা, কিন্তু তার বদলে তা বেড়ে যাচ্ছে কীভাবে? এর ব্যাখ্যা বিজ্ঞানে অন্যরকম বলা আছে, কিন্তু আমি যেহেতু এই চ্যানেলে পৌরাণিক বিষয়গুলি নিয়ে আলোচনা করি, তাই এখানে আমি পৌরাণিক ব্যাখ্যাটিই দেব। তবে তার বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথেও কোনো না কোনোভাবে মিল আছে। পুরাণ অনুসারে জীবাত্মা মোট 84 লক্ষ যোনিতে জন্মানোর পর অবশেষে আত্মা মানুষ রূপে জন্মগ্রহণ করে। এর মধ্যে 20 লক্ষ বার জন্ম হয় বৃক্ষজনিতে। এই জন্মে রোদ, ঝড়, বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয়। এরপর কৃমি বা কীটপতঙ্গের যোনিতে 11 লক্ষ বার জন্ম হয়, 10 লক্ষ বার পক্ষীরূপে জন্ম হয় এবং 30 লক্ষ বার পশুজনিতে জন্ম হয়। তারপর মানবরূপে জন্ম হয় 4 লক্ষ বার। সবচেয়ে প্রথমে জীবাত্মা বৃক্ষজনিতে জন্ম লাভ করে। এই যোনিতে মোট 20 লক্ষ বার জন্ম হয়। প্রথমে সে নানা রকম লতাপাতা, বড় বড় গাছপালা রূপে জন্ম নেয় এবং রোদে, ঝড়ে, বৃষ্টিতে সে কষ্ট ভোগ করে। অবশেষে সে তুলসীরূপে জন্ম নেয়। তুলসীরূপে জন্মানোর পর জলচর যোনিতে প্রবেশ করে। এই যোনিতে সে 9 লক্ষ বার জন্ম নেয়। মাছ, কুমির, কচ্ছপ ইত্যাদি রূপে সে জন্ম পেয়ে থাকে। খাদ্য হিসাবে একে অপরকে গ্রহণ করে। এরপর তারা কৃমিজনিতে প্রবেশ করে। এই যোনিতে মলমূত্র, নোংরা আবর্জনায় তারা বাস করে এবং সেই সমস্ত পদার্থ তারা খাদ্য হিসেবে গ্রহণ করে।
এমনকি কৃমিজনিতে একটি কৃমি অপর একটি কৃমিকে ভক্ষণ করে। অবশেষে তারা বজ্রকীট রূপে জন্মগ্রহণ করে। এই কীট যখন শিলাকে কুড়ে কুড়ে খায়, তখন সেই শিলা নারায়ণ শিলায় পরিণত হয়ে মুক্তি লাভ করে। 11 লক্ষ বার এই যোনিতে জন্মানোর পর 10 লক্ষ বার পক্ষী যোনিতে জন্মগ্রহণের জন্য প্রবেশ করে। পক্ষী জীবনে তাদের কোনো নির্দিষ্ট গৃহ থাকে না, গাছের ডালে ডালে বাসা বানায়। রোদে, ঝড়, বৃষ্টিতে কষ্ট পায়, তাদের বাসা ভেঙে যায় এবং ফলে পোকামাকড় খেয়ে জীবনধারণ করতে হয়। এইভাবে পক্ষীজনিতে জন্মানোর পর অবশেষে তারা ময়ূর পক্ষীরূপে জন্মগ্রহণ করে। এরপর তারা পশুজনিতে প্রবেশ করে। মোট 30 লক্ষ বার এই যোনিতে তাদের জন্মগ্রহণ করতে হয়। অবশেষে তারা গরুর রূপে জন্মগ্রহণ করে এবং গরুর রূপে জন্মানোর পর মনুষ্য জন্ম লাভ করে। মনুষ্যজনিতে মানুষকে তাদের 4 লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়। এই মনুষ্যজনিতে জন্মানোর পর মানুষ নানা রকম পাপকার্য করে, তারা পুনরায় জন্মচক্রের বন্ধনে আবদ্ধ হয়ে যায়। প্রথমে সে নিম্নমানের জীবনযাত্রা লাভ করে, তারপর ধীরে ধীরে সে উচ্চ স্তরের জীবনযাত্রা লাভ করে। অবশেষে যখন তার কর্মফল ভোগ সম্পূর্ণ হয়, তখন তার জীবাত্মা পরমাত্মার সাথে মিলিত হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, প্রথমে জীবাত্মা কেন নিম্নমানের জীবনযাত্রা লাভ করে? বন্ধুরা, আমরা যখন কোনো কার্য করি, অর্থাৎ যেটি নতুন কোনো জিনিস তৈরি হোক বা পড়াশোনা, প্রথমে সেই জিনিসটি নিখুঁতভাবে আমরা করতে পারি না। ধীরে ধীরে আমাদের অধ্যবসায়ের মাধ্যমে আমাদের কর্মক্ষমতাকে উন্নতি করি। যেমন কোনো পড়া একবারে মুখস্থ হয় না, বারবার অধ্যয়ন করার পরে সেটি আমাদের মুখস্থ হয়ে যায়। ঠিক একইভাবে মানুষ প্রথমে নিম্ন স্তরের জীবনযাত্রা লাভ করে, তারপর তার কর্ম অনুসারেই সে উচ্চ স্তরের জীবনযাত্রা লাভ করে। এবার বলবো মানুষের সংখ্যা বেড়ে চলেছে কীভাবে। হিন্দু পুরাণ অনুসারে আমাদের 4টি যুগ আছে। এই 4টি যুগ হলো সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। প্রত্যেকটি যুগকে ভগবান ব্রহ্মা একটি দিন বলে মনে করা হয়। প্রত্যেকটি যুগের শেষে যখন ভগবান ব্রহ্মা ঘুমিয়ে পড়েন, তখন সেই যুগের পরিসমাপ্তি ঘটে। আবার যখন তিনি জেগে ওঠেন, তখন আবার সৃষ্টি শুরু হয়।
যখন একটি যুগের সূত্রপাত হয় তখন পৃথিবীতে প্রাণীর সংখ্যা খুব কম থাকে, তারপর ধীরে ধীরে তা বাড়তে থাকে। প্রতিটি জীবাত্মা ব্রহ্মলোকে বাস করে, তারপর নিজের কর্ম অনুযায়ী সে এই পৃথিবীতে জন্ম লাভ করে। প্রতিটি প্রাণীকেই এই 84 লক্ষ যোনিতে জন্ম নিতে হয়। একটি যোনিতে তার জন্মচক্র শেষ হলে পরবর্তী যোনিতে তার জন্মচক্র শুরু হয়। এইভাবে ধীরে ধীরে সে মনুষ্য জন্ম লাভ করে। মনুষ্য জন্মের প্রতিটি পরিবারের জীবিত সবথেকে বয়োজ্যেষ্ঠ সদস্যের পূর্ববর্তী তিনজন সদস্য পিতৃলোকে বাস করে। এরপর যখন পরিবারের একজন বয়োজ্যেষ্ঠ সদস্যের মৃত্যু ঘটে তখন পিতৃলোকের একজন আত্মার মুক্তি ঘটে এবং তিনি পৃথিবীতে জন্ম নেন। আমাদের পৃথিবীতে মোট কতজন মানুষ আছে তার হিসেব করা যায়, কিন্তু মোট কত প্রাণী ও উদ্ভিদ আছে সেগুলি সঠিক হিসেব নির্ণয় করা কারোর পক্ষে সম্ভব নয়। বর্তমানে আমরা লক্ষ্য করে থাকি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা ধীরে ধীরে কমে আসছে, কিন্তু মানুষের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। এই সমস্ত উদ্ভিদ ও প্রাণীর আত্মা তাদের যোনির চক্রে থেকে মুক্তি লাভ করে মনুষ্য যোনিতে জন্ম নিয়েছে। সেই কারণেই মানুষের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। যখন কলিযুগের অন্তিম লগ্নে পৌঁছাবে তখন প্রায় প্রতিটি প্রাণী তার যোনিচক্র থেকে মুক্ত হয়ে মনুষ্য জন্ম লাভ করবে। ফলে পৃথিবীতে মানুষের সংখ্যা বেড়ে যাবে এবং অন্যান্য প্রাণীর সংখ্যা কমতে থাকবে। বিজ্ঞানের ভাষায় বলতে গেলে তখন প্রাণী ও উদ্ভিদের তুলনায় মানুষের সংখ্যা বেড়ে যাওয়ায় বাস্তুতন্ত্র একেবারে ভেঙে পড়বে। ফলে মানুষ এবং এই সৃষ্টির ধ্বংস অনিবার্য হবে। আবার ধার্মিক তত্ত্ব অনুযায়ী যখন মানুষের পূর্ববর্তী প্রতিটি যোনিতে জন্মগ্রহণ সম্পূর্ণ করে, জীবাত্মা মানুষের জন্ম লাভ করে, তখন এই জন্ম চক্রের বন্ধন থেকে সে মুক্তি লাভ করবে। সেই সময় এই কলিযুগের সমাপ্তি ঘটবে এবং নতুন যুগের সূত্রপাত হবে। আত্মা অবিনশ্বর, অমর। তাই আত্মা কেবল এই পৃথিবীতে একটি যোনিচক্র থেকে মুক্তি লাভ করে পরবর্তী যোনিচক্রে জন্ম লাভ করে। ধীরে ধীরে তাদের যোনিচক্রের উন্নতি হয়, ফলে তারা মনুষ্য জন্ম লাভ করে। যেমন বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সংখ্যা কমছে ঠিক, অন্যদিকে মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আমার ব্যাখ্যা। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তবে তা অবশ্যই জানাবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবার করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।